তারুণ্যের শক্তি কি পারে না, তাদের মধ্যে আছে উদ্যম, তাদের আছে ডেডিকেশন। আমরা যারা প্রবীণ, আমরা যে তাদের গাইড করি, তারা এই জাতির কর্ণধারে পরিণত হবে। এবং 54 বছরের ইতিহাসে আমরা পিছিয়ে পড়েছি, বারবার পিছিয়ে পড়েছি। বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলররা পয়সা খেয়ে শিক্ষক নিয়োগ দেয়, এটা বলতে খারাপ লাগে, বলতে এটা খারাপ লাগে। কিন্তু তার বিরুদ্ধে যখন অভিযোগ দায়ের হয়, ওনাকে যখন আদালতের সামনে যেতে হয়, এটা আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হয়। একজন ভাইস চ্যান্সেলরের মর্যাদা আমার মতো শত উপদেষ্টার চাইতে বেশি, কিন্তু তিনি পার্সেন্টেজ খান। ছাত্ররা, এই ছাত্র রাজনীতির সাথে যারা যুক্ত, তারা হল নির্মাণ, কনস্ট্রাকশনস এভাবে করে। বিশ্ববিদ্যালয়ে আমি দেখেছি একজন first class, all first class একজন ক্যান্ডিডেট আসছেন, ওনারে ধরে নিয়ে গেছে, টাকা দাও, টাকা না দিলে ইন্টারভিউ বোর্ডে তিনি অংশগ্রহণ করতে পারেন নাই। আমরা কি কোন দেশে বাস করি? আফ্রিকার পাপুয়া নিউগিনি, যারা মানুষের মাংস খায়, তাদের দেশে তো কালচার আছে বলে আমার মনে হয়। আসল দলীয় দৃষ্টিভঙ্গি আরেকটা আমাদের শেষ করে দিয়েছে। আমি যে দল, আমি ডিপার্টমেন্টের লোক নেব সেই দলে, আমি অফিসার নেব সেই দলে। এই যে দলান্ধ, মানুষের পলিটিক্যাল অ্যাফিলিয়েশন থাকতে পারে। আমি একটা আদর্শকে ভালোবাসি, আমি একজন নেতাকে ভালোবাসি, আমি একটা পলিটিক্যাল সিম্বলকে ভালোবাসি, থাকতেই পারে। কিন্তু কর্মক্ষেত্রে আমার পেশাদারিত্ব, প্রফেশনালিজম আমাকে মেনটেন করে চলতে হবে। আমি আপনাকে আজকে একটা কথা শেয়ার করি, পাবলিকলি কোনোদিন বলি নাই, আজকে একটু শেয়ার করি। আমাদের অন্তর কত ছোট। We have been confined within ourselves. There is no room in our heart to accommodate others. আমি আমার দলের বাইরে, আমি আমার মক্তবের বাইরে, আমি আমার মাসলাকের বাইরে কোনো মানুষকে নিতে চাই না। শুধু আপনি ওই দলকে মহাব্বত করেন এটা বললে হবে না, আপনাকে পিকেটার বনতে হবে। কি, what is this, what is this? এটা বেশি দিন স্থায়ী হবে না। আপনার দৃষ্টিভঙ্গি, আউটলুক যদি ব্রড না হয়, আপনি একদিন ঝরে পড়বেন। আজকে হয়তো ক্ষমতায় নিতে পারেন, ক্ষমতায় যেতে পারেন, স্থায়ী হবেন না। হৃদয় যদি বড় না হয়, অন্তর যদি বড় না হয়, আউটলুক যদি ব্রডেন করতে না পারেন। আমি ছাত্র জীবনে পত্রিকায় কাজ করতাম, অনেক পত্রিকা, একেবারে ইন্টার থেকে MA, MPhil, PhD পর্যন্ত। কখনো সংবাদ কখনো বাংলাদেশ টাইমস, বিশ্ববিদ্যালয় নিউ নেশন, অনেকদিন কাজ করেছি। একেবারে হতদরিদ্র, প্রান্তিক, এরকম কোনো ছাত্র যদি থাকে, বই কিনতে না পারে, কাপড় কিনতে না পারে, এক জোড়া স্যান্ডেল কিনতে না পারে, আমার মন্ত্রণালয় থেকে আমরা এদেরকে সাহায্য করব। মাননীয় ভাইস চ্যান্সেলর আমাদের মন্ত্রণালয়ের সাথে যোগাযোগ করলে, এমনকি আজকেও যদি আমাদের প্রায় ডিসবার্সমেন্ট প্রায় শেষ হয়ে যাচ্ছে, এই মুহূর্তেও একেবারে অন্ধ, পঙ্গু, ক্রিপল, স্ট্র্যান্ডেড এরকম কোন স্টুডেন্ট যদি থাকে এবং যার এই মুহূর্তে একটা আর্থিক সহায়তা প্রয়োজন, ঢাকায় থাকার জন্য তার কোনো ব্যবস্থা নেই, বিশ্ববিদ্যালয়ে আসার মতো একটা জামা নাই, এগুলো আমরা সারা জীবন শিক্ষকতা করছি তো আমরা জানি। আমি আমার মন্ত্রণালয় থেকে একটা সহায়তা করার আশ্বাস দিচ্ছি। ছাত্র শিক্ষার্থীরা আছেন, ভাইস চ্যান্সেলরের সাথে যোগাযোগ করে আমাদের মন্ত্রণালয়ে যোগাযোগ করলে আমরা এগিয়ে আসবো ইনশাআল্লাহ।